নমস্কার বন্ধুরা, শ্রাবণী রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের আমি আপনাদের আম আর সাবু দিয়ে একটা অসাধারণ রেসিপি বানিয়ে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। তার জন্য কিন্তু আমার পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে। আর দেখা শুরু করার আগে একটা লাইক দেবেন, সুন্দর একটা কমেন্ট করবেন আর শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন আজকের আমি আম আর সাবু দিয়ে কি বানাই সেটা আপনারা একবার দেখে নিন। রান্নাটা করার জন্য প্রথমে আমি এখানে দেখুন আম কেটে রেখে দিয়েছি। এখানে কিন্তু আমি দুরকমভাবে আমটা কেটে রেখেছি। একটা হচ্ছে একটু বড় করে কেটে রেখেছি আর একটা দেখুন একদম ছোট ছোট করে কুচি কুচি করে কেটে রেখে দিয়েছি। এবারে আমি প্রথমে একটা মিক্সিং জার নিয়ে নেব। মিক্সিং জারের মধ্যে প্রথমে আমি দেব এখানে দেখুন বড় যে আমের টুকরোগুলো, সেই আমের টুকরোগুলো আমি মিক্সির মধ্যে দিয়ে দেব। মিক্সির মধ্যে দিয়ে এর মধ্যে কিন্তু আর কোনো রকম জল দেব না, শুধুমাত্র আমটা দিয়েই কিন্তু ভালোভাবে পেস্ট করে নিতে হবে। আর প্রতিদিনের মতো আপনাদের আমি একটা কথাই বলবো যে প্লিজ আমার ভিডিওটা আপনারা টেনে টেনে দেখবেন না, পুরো ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের ভালোই লাগবে। দেখুন আমি এটা পেস্ট করে নিয়ে তারপরে আবারও আপনাদের সামনে ফিরে আসছি। আমটা দেখুন আমি কিন্তু এখানে পেস্ট করে নিয়েছি, আর এটা কিন্তু খুব ভালোভাবে পেস্ট করে নিতে হবে। পেস্ট করা হয়ে গেছে, এটাকে আমি আলাদা করে সরিয়ে রেখে দেব। আর অন্যদিকে দেখুন আমি কিন্তু গ্যাসটা অন করে একটা কড়া বসিয়ে দিয়েছি। এইবারে আমি কড়ার মধ্যে দিয়ে দেব দেখুন দুধ। এখানে আমি প্রায় তিনশো গ্রাম মতো দুধ দিলাম। আর এই দুধটা কিন্তু আমার আগে থেকে জাল করা দুধ, আগে থেকে জাল দিয়ে একটু ঘন করে নিয়েছি। ঘন করে নিয়ে আমি কিন্তু দুধটা কড়াই দিয়ে দিলাম। এবারে দেখুন আমি কিন্তু দুধটাকে একটু হালকা করে প্রথম গরম করে নেব, যেহেতু আমার এখানে আগে থেকে জাল করা আছে সেই জন্য আমি এটাকে হালকা করে প্রথমে একটু গরম করে নেব। দুধটা আমার এখানে দেখুন হালকা করে গরম হয়ে গেছে। এইবারে আমি দুধের মধ্যে দিয়ে দেব, এখানে আমি রেখেছি গুঁড়ো দুধ, সেই গুঁড়ো দুধটা কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি। এখানে আমার দশ টাকার প্যাকেটের একটা গুঁড়ো দুধ, সেই গুঁড়ো দুধটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে দেব। এইভাবে দুধটাকে হালকা গরম করে নিয়ে তারপরে যদি গুঁড়ো দুধটা মেশানো যায় তাহলে দেখবেন খুব ভালোভাবে এটা কিন্তু মিশে যায়। আর যদি বেশি গরম হয়ে যায় তাহলে দেখবেন দুধটা কিন্তু মিশতে চায় না, দানা দানা হয়ে থাকে। এইভাবে আমি কিন্তু দুধটা প্রথমে একটু ভালোভাবে মিশিয়ে নেব। আর গুঁড়ো দুধটা দেওয়ার কারণে দেখবেন এটা কিন্তু আরও অনেকটা দুধটা ঘন হয়ে যাবে।
এইভাবে গুঁড়ো দুধটা দিয়ে খুব ভালোভাবে প্রথমে মিশিয়ে নেব। আর আমি এখানে যেহেতু অল্প পরিমাণে করছি সেই জন্যে আপনারা দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে সব কিছুই অল্প অল্প আছে। আপনারা যদি বেশি পরিমাণের করতে চান তাহলে কিন্তু সব কিছু একটু বাড়িয়ে দেবেন, তাহলেই হবে। এবারে আমি প্রথমে দুধটাকে ভালোভাবে মিশিয়ে নেব। দুধটা আমি এখানে দেখুন ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব সাবু। এখানে আমি বড় দানার সাবু নিয়েছি, আর সাবুটা কিন্তু এখানে প্রায় আধ ঘন্টা থেকে চল্লিশ মিনিট মতো একটু ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এখানে আমার পঞ্চাশ গ্রামের মতো সাবু আছে, সেটা ভেজানোর ফলে অনেকটাই ফুলে গেছে সাবুটা। দেখুন এটা আমি কিন্তু এই দুধের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবারে খুব ভালোভাবে মিশিয়ে দেব। মিশিয়ে দিয়ে গ্যাসটাকে একেবারে লোতে দিয়ে দিয়ে এইভাবে কিন্তু সাবুটা একটু রান্না হতে দেব। দেখুন আমি কিন্তু প্রায় দশ মিনিট মতো এইভাবে একটু রান্না করে নেব। দশ মিনিট পরে আবারও আপনাদের সামনে ফিরে আসছি। সাবুটা দিয়ে দেখুন আমি কিন্তু প্রায় দশ মিনিট মতো এইভাবে গ্যাসটা লোতে দিয়ে রান্না হতে দিয়েছিলাম। এর ফলে কিন্তু দেখতে পাচ্ছেন অনেকটা ঘন হয়ে গেছে, আর সাবুটাও কিন্তু ভেজানোই ছিল আর ভালোভাবে রান্না হয়ে গেছে, মানে সেদ্ধ হয়ে গেছে। দেখুন যখন দেখবেন এইভাবে একটু রান্না হয়ে এসেছে তখন আমি এর মধ্যে দিয়ে দেব চিনি। এখানে কিন্তু আমি প্রায় হাফ বাটির একটু বেশি চিনি দিয়ে দিলাম, মানে প্রায় এক বাটির মতো চিনি দিলাম। তার কারণ আমার এখানে আমটা কিন্তু খুব বেশি মিষ্টি নয়, অল্প মিষ্টি, সেই জন্য আমি এখানে চিনির পরিমাণটা একটু বেশি দিলাম। আপনারা যদি দেখেন আমটা খুব মিষ্টি, সেই বুঝে কিন্তু চিনিটা ব্যবহার করবেন, বা আপনারা কতটা মিষ্টি খাবেন সেটা বুঝে কিন্তু চিনিটা ব্যবহার করবেন। তাই আমি এখানে চিনির সঠিক পরিমাপটা আপনাদের বললাম না। দেখুন আমি কিন্তু চিনি দিয়ে দিলাম, দিয়ে আবারও কিন্তু এটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এইভাবে আরেকটু রান্না করে নেব। এর ফলে কি হবে, চিনিটা একেবারে গলে যাবে, গলে এর সঙ্গে মিশে কিন্তু আরেকটু পাতলা হয়ে যাবে। আর পাতলা হয়ে গেলে এটা কিন্তু খেতে ভালো লাগবে না, তাই আমি এটাকে আরেকটু জাল দিয়ে পাঁচ মিনিট মতো রান্না করে নেব। এটা কিন্তু খেতে অসম্ভব সুন্দর হয়। এইভাবে পাকা আম থাকতে থাকতে আপনারা কিন্তু এই সাবু আর আমের রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। দেখুন আমি কিন্তু এইভাবে চিনিটা মিশিয়ে দেব, মিশিয়ে দিয়ে আবারও কিন্তু এটা একটু রান্না করে নেব। চিনিটা দিয়ে আমি কিন্তু আবারও পাঁচ মিনিট মতো এইভাবে একটু রান্না করে নিয়েছি।
দেখুন রান্না কিন্তু আমার একেবারে রেডি হয়ে গেছে। এটা কিন্তু রান্না করতে খুব বেশি সময় লাগে না, খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। আমার কিন্তু রান্নাটা হয়ে গেছে, আমি গ্যাসটা অফ করে দিচ্ছি, মানে আমার গ্যাসের কাজ হয়ে গেছে। এইবারে রান্না গ্যাসের কাজ কিন্তু হয়ে গেছে, কিন্তু রান্না এখনও শেষ হয়নি। দেখুন এটা আমি এই অবস্থায় একটু ঠান্ডা করে নেব। এটা একদম গরম অবস্থায় আছে, আমি কিন্তু এটা ঠান্ডা করে নিয়ে তারপরে আবারও আপনাদের সামনে ফেরত আসছি। সাবুটা আমি এখানে দেখুন একেবারে কিন্তু ঠান্ডা করে নিয়ে আবারও চলে এসেছি। আর এটা কিন্তু অবশ্যই ঠান্ডা করে নেবেন, গরম অবস্থায় কিন্তু এর মধ্যে কিচ্ছু মেশাবেন না। দেখুন আমার এটা ঠান্ডা হয়ে গেছে, আর ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু এটা অনেকটাই ঘন হয়ে গেছে। এইবারে দেখুন আমি কিন্তু আর গ্যাস জ্বালিনি, আপনারা দেখতেই পাচ্ছেন গ্যাস কিন্তু বন্ধ আছে। আমি এটাকে দেখুন এবার এর মধ্যে মেশাবো। এখানে যে প্রথমে আমের পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই আমের পেস্টটা কিন্তু আমি এখানে পুরোটা দিয়ে দিলাম। দেখুন আমের পেস্টটা এখানে দিয়ে দিলাম, দিয়ে খুব ভালোভাবে কিন্তু প্রথমে এটাকে একটু মিশিয়ে নেব। এটাকে এইভাবে আমের পেস্টটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এইভাবে আপনারাও কিন্তু বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। বিশেষ করে এটা যদি বানিয়ে ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করেন তাহলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগে। দেখুন আমি কিন্তু এটাকে প্রথমে আমটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আমের পেস্টটা দিয়ে দেখুন আমি কিন্তু এখানে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন এর কালারটা একেবারে চেঞ্জ হয়ে গেছে আমটা দেওয়ার ফলে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব দেখুন এখানে আমি রেখেছি বেশ কিছুটা ছানা। এই ছানাটা দিলে কিন্তু এর স্বাদটা আরও অনেকাংশে বেড়ে যায়। দেখুন এখানে দিয়ে দিলাম ছানা, ছানাটাও কিন্তু এর মধ্যে একটু মিশিয়ে দিতে হবে। এইভাবে আলতো হাতে কিন্তু জাস্ট ছানাটাকে একটু মিশিয়ে নেব। যখন খাবেন তখন দেখবেন ছানাটা মুখে পড়বে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। ছানাটা আমি এখানে মিশিয়ে দিলাম। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব দেখুন প্রথমে আমি রেখেছিলাম যে ছোট ছোট একদম কুচি কুচি করে আম রেখেছিলাম, সেই আমটা কিন্তু এখানে দিয়ে দিলাম। আমটা দিয়ে দিলাম। আর আমি এর মধ্যে দিয়ে দেব দেখুন বেশ কিছুটা কাজু বাদাম কুচি আমি কিন্তু এর ওপর থেকে ছড়িয়ে দিলাম। আমি এখানে শুধু কাজু বাদাম কুচি দিলাম, আপনারা চাইলে কিন্তু অন্য যে কোনো বাদামও দিতে পারেন, তাতেও কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। দেখুন বেশ কিছুটা কাজু বাদাম কুচিও দিয়ে দিলাম। দিয়ে এবারে এটা খুব ভালোভাবে মিশিয়ে দেব আর তারপরে ঠান্ডা ঠান্ডা আপনাদের কাছে পরিবেশন করে দেখাবো যেটা ঠিক কেমন হলো। দেখুন আমার কিন্তু এটা রেডি হয়ে গেছে। এইবারে আমি আপনাদের সামনে পরিবেশন করে দেখাবো এটা ঠিক কেমন হলো।
দেখুন বন্ধুরা, বাড়িতে থাকা কত অল্প উপকরণে কত অল্প সময় কত সুন্দর একটা আম আর সাবুর রেসিপি তৈরি হয়ে গেছে, আপনারা দেখতেই পেলেন। আর এটা কিন্তু খেতে অসম্ভব সুন্দর হয়। এইভাবে আপনারাও কিন্তু একদিন হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হব নতুন কোনো রান্না নিয়ে।